আমার কাছে গাড়িতে একটা বই আছে হাজী সাহেব, খুব সুন্দর, ইসলামে মধ্যপন্থা ও পরিণতিবোধ। বাংলাদেশের একজন বুজুর্গ আলেম হজরত মাওলানা আবুল বাশার মোহাম্মদ সাইফুল ইসলাম, ওনার লেখা বইটা। উনি অনেক বড় মাপের একজন আলেম। তো ইসলামের সব কিছুর মধ্যে ভারসাম্য, মধ্যপন্থাটা কি, এইটার উপরে বইটা। তো ওইখানে কথার প্রসঙ্গে একটা উনি সুন্দর কথা লিখছে যে ব্যবসায়ীদেরকে লক্ষ্য করে বলছে উনি যে হে ব্যবসায়ী ভাইরা, প্রতিনিয়ত কত আলেম, কত ওলামায়ে কেরামের কাছে আপনারা যান ব্যবসার বরকতের জন্য, একটা তাবিজের জন্য, একটা তাবিজ হুজুর দেন, তাবিজটা দোকানে ঝুলাইলে, ব্যবসায় ঝুলাইলে ব্যবসায় যাতে বরকত হয়। তাইলে ব্যবসার বরকতের জন্য এতবার একজন আলেমের কাছে গেলেন তা তাবিজের জন্য, কিন্তু যেই ব্যবসাটা করতেছেন এটা কি হালাল না হারাম এইটা জানার জন্য একবারও আলেমের কাছে গেলেন না। এটা কেমন ইনসাফ, কি সুন্দর কথা, মানে এটা খুব ভালো লাগছে আমার কাছে যে তাবিজের জন্য তো বহুত হুজুরের কাছে গেলেন, কিন্তু দ্বীনের একটা মাসআলার জন্য যে আমি কাজটা কি হালাল করতেছি না হারাম করতেছি, এতটুকুর জন্য কি একজন আলেমের কাছে যাওয়ার কোনো উচিত ছিল না? কোম্পানির মাল বেচছে 6 মাস, এখন কোম্পানি বেটা বেটি নারী পুরুষ একত্র করে 70 জন 80 জন রে কক্সবাজার নিয়ে যেতেছে 3 দিনের জন্য, উনি সেখানে গেছে। নেপাল নিয়ে যেতেছে, ও মালদ্বীপ নিয়ে যাইতেছে। হায় হায়, থাকবে কোথায়, করবে কি, নারী পুরুষ অসভ্যতা নোংরামি। তো এইটা কোম্পানি সুযোগ দিল দেখেই আমি যাইতে হবে, যে কথা হইল, আমি কামটা করলাম। মানে এই যে বিষয় মানুষের, এইটুকু যে আমি হালাল না হারাম এটা জানার কোনো মানসিকতা নেই। তো এই জন্য বললাম আত্মভোলা, নিজের কথাই মনে নেই, আমি কে, আমার পরিচয় কি, আমার কোনো ধর্ম আছে কিনা, আমার উপরে আল্লাহর কোনো হুকুম আছে কিনা, আমারে বানাইলেন কে, কিচ্ছু মনে নেই, কিচ্ছু মনে নেই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, লম্বা সময় ধরে বান্দা তোমাকে আমি সংরক্ষণ করে একদিন তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছি। তুমি একদিনে তৈরি হও নাই, তোমার মাটির মধ্যে তোমার সৃষ্টির উপাদান তোমার সৃষ্টির কণিকা মাটির মধ্যে ছিল দীর্ঘদিন, কেউ জানতো না কোথায় ছিল। খাবারের মধ্যে তোমার মাটির উপাদান ছিল, সৃষ্টির উপাদান ছিল। খাবার থেকে বাবার বীর্য তৈরি করলাম, বাবার বীর্য আকারে ছিল বহুদিন। সেখান থেকে বাবা মায়ের মিলনে একদিন মায়ের জরায়ুর মধ্যে উভয়ের বীর্য একত্র করলাম, সেখানেও ছিল অনেক দিন। এরপরে দীর্ঘ 10 মাস পরে এই ধীরে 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 আমি আল্লাহ প্রসেসিং করে আমি আল্লাহ তোমাকে একদিন এই পৃথিবীর আলো বাতাসের মুখ দেখাইলাম। কতদিন ধরে তোমারে মাটির মাঝে রাখলাম, কতদিন ধরে তোমারে খাদ্যের মধ্যে রাখলাম, কতদিন ধরে তোমারে বাবার বীর্য আকারে রাখলাম, কতদিন ধরে তোমারে মায়ের জরায়ুর মধ্যে রাখলাম, এরপরে একদিন পৃথিবীর আলো বাতাস দেখাইলাম। এত লম্বা সময় ধরে ধীরে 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 তোমারে যে আমি আল্লাহ বানাইলাম, এত সময় নিয়া তুমি কি একবারও জানতে চাইলা না যে আমারে আল্লাহ আপনি কেন বানাইলেন? এমনি এমনি বানাইলাম এতদিন ধরে, এমনি এমনি বানাইলাম। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি কি এই ভেবেছো যে আমি আল্লাহ তোমাকে অনর্থক বানিয়েছি? কোনো উদ্দেশ্য নাই আমার। ও আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তুমি কি এই ভেবেছো যে আমি আল্লাহর কাছে তোমাকে ফিরতে হবে না? কি মনে করছো? এই তাহলে এই যে বিষয়টা, এটা এতটুকু বুঝা, এতটুকু বুঝা জীবনের অনেক বড় সার্থকতা। আমি যে মানুষ, আমার যে নিজের ব্যাপারে খবর আছে, হুঁশ আছে, এতটুকু যে আমি কে, আমি কোত্থেকে আসলাম, কে আমারে বানাইলো, কেন বানাইলো। তো আল্লাহ তাআলা বলেন, কেন বানাইলাম বান্দা তোমার লম্বা সময় ধরে পৃথিবীতে তোমারে ধীরে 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 তোমার কোনো নাম ঠিকানা, কারো কাছে কোনো নথিতে তোমার কোনো পরিচিতি ছিল না, আমি আল্লাহ সেখান থেকে তোমারে বানাইছি। কেন বানাইছি? নাবতালিহি, আল্লাহ তাআলা উত্তর দিয়েছেন, আমি তোমাকে বানিয়েছি এই পৃথিবীতে পরীক্ষা করার জন্য। নাবতালিহি, পরীক্ষা করার জন্যে, পরীক্ষা করার জন্য। লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্য। লিনাবলুয়াহুম, পরীক্ষার জন্য। ওয়ালা নাবলুয়ান্নাকুম, পরীক্ষার জন্য। ওয়া নাবলুকুম, পরীক্ষার জন্য। এই শব্দই একই শব্দ, কোরআনের শব্দ সবগুলো। আল্লাহ তাআলা বলেন, এই অনির্দিষ্ট সময় অস্থায়ী এই দুনিয়ায় আমি তোমাকে থাকতে দিয়েছি, রাখলাম। স্থায়ী ঠিকানা যে আখেরাত, সেখানে তুমি জান্নাতে যেতে চাও না জাহান্নামে যেতে চাও, এইটা পরীক্ষা করার জন্য।
এইটা পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার জন্য, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা করার জন্য তোমার এই দুনিয়ার সময়টুকুর আমল কর্মকাণ্ড কতটা সুন্দর। লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা, পরীক্ষা করার জন্য তোমার আমল কতটা সুন্দর। ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খাইরি ফিতনা, আল্লাহ তাআলা বলেন ভালো মন্দ বহুবিধ পরীক্ষা দিয়ে আমি তোমাকে পরীক্ষা করছি। ওয়ালানাবলুয়ান্নাকুম, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, কিছুটা ভয়, কিছুটা দারিদ্রতা, ক্ষুধা, সম্পদ নষ্ট হওয়া, জান ক্ষতিগ্রস্ত হওয়া, ফল ফসল নষ্ট হওয়া ইত্যাদি। দুনিয়া দিচ্ছি আবার নিচ্ছি, দুনিয়া দিচ্ছি আবার নিচ্ছি। এই সুন্দর হাসতেছো, এই আবার কাঁদতেছো, এই সুখের উপকরণ আবার এর মধ্যেই মুসিবতের উপকরণ, এই সব কিছু দিয়েই আমি তোমাকে পরীক্ষা করছি। কেন? আখেরাতের জন্য, আখেরাতের জন্য, আখেরাতের জন্য, পরকালের জন্য, আখেরাতের জন্য পরীক্ষা। এই জন্য প্রিয় ভাই, চলেন আমার কথা এতটুকুই। প্রথম কথা এটা, আমরা যে কয়েকজন আল্লাহর বান্দা বসছি, প্রতিনিয়ত আমরা আল্লাহর কথা শুনি, কোরআনের কথা আমরা শুনতেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনতেছি, কিন্তু ইনসাফের কথা হলো আমাদের কমপক্ষে আমাদের ভাবা উচিত আমি আগাইতেছি কিনা, আগাইতেছি কিনা, আমার জীবনটা আসলে প্রতিনিয়ত আগের চাইতে সুন্দর হচ্ছে কিনা। এটা একটা গুরুত্বপূর্ণ, কমপক্ষে নিজের মুহাসাবা, নিজের হিসাব করা দরকার যে আসলে আমার চাল চলন, কথাবার্তা, লেনদেন, আচরণ, উচ্চারণ, আচার ব্যবহার, হ্যাঁ, ইবাদত বন্দিগি বাড়তেছে কিনা, আচরণ আখেরাতের দিকেই বাড়ছে কিনা। এদ্দুর যদি হিসাব না করি তাইলে আর শুনে কি বলে কি, শুনে কে আর বলে কে।